দেখ দিশানি, কিছু সত্যি কথা যদি আমি বলে দিই না, বড্ড গায়ে লেগে যাবে। কিছু ধ্রুব সত্যি কথা চাইলেই আমি বলতে পারি এখানে, ইয়েস চাইলেই বলতে পারি, কিন্তু কিছু রেখে রেখে বলছি বলে এই নয় যে আমি এখানে কিছু ফাঁস করবো না। একটা টাইম দেখবি সব ফাঁস করে দেবো, ঠিক আছে? মানুষকে বোকা বানানো না বেরিয়ে যাবে। আর হানিমুন, চাকরি, হ্যাঁ ঘর জামাই, তোর বর ঘর জামাই না, তোর বর চাকরি করে, তাই না? কি চাকরি করে আজকের ভিডিওতে তোমরা সবটা জানতে পারবে, ঠিক আছে? আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, তাই না? তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। অনেক কিছু বলার আছে, কতটা বলতে পারবো আমি জানি না, ভিডিওটা কতটা বড় করতে পারবো আমি সেটাও জানি না। ব্যস্ত আছি, তাও ব্যস্তর মাঝখানে ভিডিওটা করে রাখছি। মানে আজকে হলো বুধবার, কাল হলো বৃহস্পতিবার, তো কালকে ভিডিওটা পাবলিক হবে, ঠিক আছে, সকালবেলায়। তো রাত্রি অনেক হয়ে গেছে, আমাকে আরও অনেক কটা ভিডিও করে রাখতে হবে, ওই জন্য আমি ভিডিওটা এটা বড় করছি না। আর ভিডিওগুলো বেশি বড় করবো না, ছোট্ট ছোট্ট করে করবো, কারণ আমি কালকে প্রচণ্ড ব্যস্ত থাকবো। কালকে আমি ক্যামেরার সামনে ঠিক করে বসতে পারবো না। হ্যাঁ, রিলস করতে পারবো, মজা করতে পারবো, সেটা পারবো, কিন্তু ভিডিও হয়তো সেইভাবে করে উঠতে পারবো না, বড় ভিডিও। তো চলো দিশানি একটুখানি মুখোশটা ছিঁড়ি, ঠিক আছে, ভালো করে চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। ঘুরতে যাবি হানিমুনে, শুনেই কাশি পেয়ে গেল, বিশ্বাস কর। মানে ঘুরতে যাবি তোর বরের সাথে হানিমুনে দিশানি, সে তো ঘর জামাই, পয়সা পয়সা ফেলো তামাশা দেখো, পয়সা নেই তো। তোর বর তো তোর বাবারই অন্ন ধ্বংস করছে বসে বসে, সে আবার তোকে কি করে নিয়ে যাবে হানিমুনে ঘুরতে? এ বাবা, তা নিয়ে যেতে পারবে না, পারবে না, ঘর জামাই। যদি নিজে ইনকাম করতো তাহলে কি আর শ্বশুর বাড়িতে বউকে নিয়ে পড়ে থাকতো? কি বন্ধুরা, দিশানির বর কখনোই দিশানির শখ পূরণ করতে পারবে না, কিন্তু দিশানির বরের শখ পূরণ দিশানি এবং দিশানির বাবা মা করতে পারবে, কারণ তারা তো কাজ করে। দিশানি তো ইউটিউবে ভিডিও করে, ফেসবুকে ভিডিও করে, আর তার বর তো পুরো বেকার গো, ঘর জামাই। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। তো সবাই আমাকে কমেন্টে ভরিয়ে দিয়েছো, দিদি ভাই দেখো কি হচ্ছে এটা হানিমুনে। তো ভিডিওটা আমিও দেখেছি, আর টাইটেলে লিখেছে বলেছে সবই ঠিক আছে, ভিডিওটা প্রমোশন ভিডিও যেটা বুঝলাম আমি। তো ওই প্রমোশন ভিডিও নিয়ে আমার কিছু বলার নেই, প্রমোশন ভিডিও থাকলে ওরকম অ্যাক্টিং করে ভিডিও করতেই হয়। কথাটা হলো সিরিয়াসলি যদি আমরা ভাবি, দিশানির বর হানিমুনে গেছে এবং হানিমুনে গিয়েও ছিল বিয়ের প্রথম প্রথম, রাইট? যেটা কিনা দিশানি ফটো ভিডিও পোস্ট করেছিল বিয়ের পর বরের সাথে হানিমুনে এলাম, করেছিল তো। তো সেই জায়গা থেকে বলতে গেলে হানিমুন শব্দটা মানে বর নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, দিশানির টাকা খরচা করে নিয়ে গেছে, বাট কিন্তু দিশানির বরের পকেট জিরো, কারণ ও তো বেকার ছেলে, ও তো নিজেরই খাবার যা মানে করে কমরে খেতে পারে না, বউকে কিছু দিতে পারে না, শ্বশুর বাড়িতে পড়ে থাকে। শুনেছিলাম নাকি বর চাকরি করে, তো এখন তো দেখে মনে হচ্ছে বর চাকরি করে না, শ্বশুর বাড়িতেই অন্ন ধ্বংস করে, এটাই হলো দিশানির বরের চাকরি। শোনো না বন্ধুরা, অনেকেই আমাকে বলেছে তুমিই তো বলেছিলে দিদি ভাই ওর বর চাকরি করে, এবং এই কথাটা কিন্তু দিশানিও বলেছে। তোমরা দিশানির ভিডিও দেখেছো কিনা আমি জানি না, দিশানিও কিন্তু এই কথাটা বলেছে, আমার বর বাইরে থাকে, আমার বর ঘর জামাই, মানে দুয়ে দুয়ে চার করা যাবে না এদের কথাবার্তা শুনলে।
তো হ্যাঁ, আমি বলেছিলাম তাদের বাড়ির কাছের লোকের কাছ থেকে, মানে তারাই আমাকে খবর দিয়েছিল, আমি খবর নিতে যাইনি। তো তারপরে দিশানি বললো ঘর জামাই, তারপরে বুঝতে পারলাম সৌরভ তো আমার কাছে কান্নাকাটি করেছিল, কিন্তু আমরা অনেক জায়গায় বুঝতে পারছি সৌরভই ওর বর। তো ওরা যেটা বোঝাতে চাইছে সৌরভ বর নয়, তো সেই জায়গা থেকেই বলছি দিশানির বর কোনো চাকরি করে না। দিশানির বর একটা চাকরি করে, সেটা হলো কি চাকরি? শ্বশুরের অন্ন ধ্বংস করা চাকরি। শ্বশুর বাড়িতে গন্ডে পিণ্ডে গেলা আর দিশানির বাবার অন্ন ধ্বংস করে। কথাটা কি আমি কোথাও ভুল বললাম? এটাই তো দিশানির বরের চাকরি, তাই না? সে আবার নিয়ে যাবে হানিমুনে, মানে সত্যি। আর হানিমুনে যে বিয়ের পরে পরে গেছিলো, আমার মনে হচ্ছে এটা দিশানির বাবার টাকাতেই গেছিলো, দিশানির বরের ক্ষমতা নেই, বেকার। আমার এটাও মনে হয় দিশানি তো প্রমোশন টমোশন ভিডিও পাই বাইরের ঘোরার, তো সেটাতেই চলে যাবে। এ কিন্তু মানে যে বেকার ছেলে দিশানিকে বিয়ে করেছে, খাটতে হবে না বলো, বসে বসে শ্বশুরের অন্ন ধ্বংস করবে আর নিজের শখগুলো পূরণ বউকে দিয়ে করাবে। ভালো বলো, ভালো তাই না? ওই জন্যই বিয়ে করেছে, বুঝতে পারছি। সমঝদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়, সমঝ গায়া। তো যাই হোক, বিষয়টা এটাই, ঠিক আছে। আর একজন আমাকে কমেন্ট করেছে, ও দিদি ভাই দিশানির কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো, বিয়ে হয়ে গেছে। কার সাথে হয়েছে? আর সেটাই তো বার করার জন্য এই তো প্রতিবাদ করছি, এই তো লড়াই করছি। ভিডিও দেখো না, ঠিক বেরিয়ে আসবে বরটাকে। আচ্ছা, আরও একজন কমেন্ট করেছে, দিদি ভাই দিশানির বর কি করে? তো তার উদ্দেশ্যে আমি আরেকবার রিপিট করছি, কথাটা রিপিট করলাম একটু আগে, আমি আরও একবার রিপিট করছি। দিশানির বর চাকরি করে। কি চাকরি? শ্বশুরের বাড়িতে বসে শ্বশুরের অন্ন ধ্বংস করা চাকরি, বইয়ের টাকায় ঘুরতে যাওয়া আর আনন্দ ফুর্তি করা, জিনিসপত্র কেনা, এটাই হলো দিশানির বরের চাকরি। বুঝে গেছো? আজকে বলে দিলাম, কোনো বাইরে টাইরে চাকরি করে না। পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। মন মেজাজ এত খারাপ, নতুন বরকে আদর করছে না, কি করে করবে জানিস তো? একটা বেকার ছেলে যদি বসে বসে বাবার অন্ন ধ্বংস করে না, একটা টাইমে এসে খারাপও লাগে আর রাগও ধরে। ওই যে পিড়িতে মজিয়া মন, কিবা হাড়ি কিবা ডোম, প্রথম প্রথম ভালো লাগে, তারপরে না ভালোবাসা জানলা দিয়ে বেরিয়ে যায় একদম। অনেক মেয়েকেই দেখেছি, তুমি আমায় বিয়ে করো, আমি আলু সেদ্ধ ভাত খেয়ে থেকে যাব। যখন বিয়ে করে নিয়ে যায় তখন ওই আলু সেদ্ধ ভাত খেয়ে থাকার ঠেলাটা বুঝে যায়। বড় বড় ডায়লগ বাজ সব দেখলেই মাথা গরম হয়ে যায়, বিশ্বাস করো এসব কথাবার্তা শুনলেও আমার মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, আর একটা কথা বলি বন্ধুরা, এই দিশানি ঠিক আছে আমাদেরকে রীতিমতো ঠকাচ্ছে আর চ্যাটাং চ্যাটাং কথা শোনাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। এবং এদেরকে এই ঠান্ডা মুডে দিলে হবে না। এরপর থেকে আমার যে ভিডিওগুলো আসবে বন্ধুরা, সেই লেভেলের ভিডিও আসবে, তখন কিন্তু বলো না। আর কিছু জিনিস আমি ইউটিউবে রুলস অনুযায়ী আমি দিতে পারবো না, ফেসবুকে ভাবছি দেবো, তোদের মুখোশটা এবার ছিঁড়বো, ঠিক আছে? দিশানি এবং দিশানির মায়ের খুব বার বেড়েছিস। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আজকে আমি আর বেশি বড় করবো না, কারণ আমি খুব ব্যস্ত আছি, আমাকে আরও দুটো ভিডিও করতে হবে। আর দিশানি বর আর দিশানি মিলে আমাদের সাথে খেলা করছে এবং দিশানির মাও এর সাথে যুক্ত আছে। তবে যদি অন্য কোনো ছেলে হতো তাও মানা যেত, অন্য কোনো ছেলে হতো তাও মানা যেত, এটা যে অন্য কোনো ছেলে নয়, আমরা একদম 100-এ 100 শিওর অন্য কোনো ছেলে নয়। ছেলেটা হলো সৌরভ, ইয়েস। তো যাই হোক দিশানি, ভিডিওগুলো কবে ডিলিট করবি বলিস? হ্যাঁ, ভিডিওগুলো ডিলিট করিস, তাহলে সৌরভের ফটো আমি থাম্বনেলেও দেবো না। আমি তোর ভিডিও ডিলিটের অপেক্ষায় আছি, তুই যেদিন ডিলিট করে দিবি আমি সেদিন কথা দিচ্ছি তোর আর সৌরভের ফটো যেটা একসঙ্গে আছে আমি ওই ফটো দেবো না, সিঙ্গেল ফটো দেবো। আর আমি যদি কোনো সময় সৌরভের ফটো দিই তো তোর ফটো আমি সেই থাম্বনেলে দেবো না, কথা দিয়ে গেলাম, কথাটা রাখার চেষ্টা করিস। তো একটা কথা আছে জানিস তো, পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে লাগে, কিন্তু কথাটা যে একজনের গায়ে লেগেছে সেটা আমি জানতে পেরেছি। দিশানি, নো নো নো, বন্ধুরা, তোমরা হয়তো দিশানিকে ভাবছো না, দিশানির মাকে ভাবছো না, আরও একজন আছে এই নাটকের মধ্যে, আশা করি বুঝতে পেরে গেছো। ওনার বড্ড গায়ে লাগছে আমার কথাগুলো বলাতে, অন্ন ধ্বংস, অন্ন ধ্বংস, এই বিষয়টা তো আমি সৌরভকে বলছি না, তা সৌরভ কেন গায়ে মেখে নিচ্ছে এবং সৌরভের মানে ভালোবাসার মানুষরা কেন গায়ে মেখে নিচ্ছে আমি বুঝতে পারছি না। আমি তো অন্ন ধ্বংসর কথা যে ছেলে দিশানিকে বিয়ে করেছে আমি তাকে বলছি, কারণ তা দিশানিরা তো বলছে সৌরভের সাথে বিয়ে হয়নি, বিয়ে তো হয়েছে অন্য কারোর সাথে, তাহলে তোমাদের কেন গায়ে মাখছো এবং তোমরা আমার এই কথাটা বলার জন্য কেন আমাকে অন্য কাউকে দিয়ে ফোন করিয়ে থামাবার চেষ্টা করছো কেন, আর পরিকল্পনাই বা কেন করছো? এইগুলো প্লিজ করো না, ঠিক আছে? আমাকে আমার পথে চলতে দাও, তোমরা তোমার পথে চলো। সত্যিটা আনার রাইট আমাদের প্রত্যেকটা মানুষের আছে, সামনে আনবো আনবো আনবো, তো যা পারো করো, ঠিক আছে? চলো বন্ধুরা, হ্যাঁ, বেশি কথা আজকে আর বললাম না, ভিডিওটা এটুকুই থাক। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।